আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, ঈদ মোবারক। আপনাদের সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজ সেই দিন, ঈদুল আজহা। এটা শুধু খুশির দিন নয়, এটা নতুন জামা, মাংস বিলানো বা খাওয়া দাওয়ার দিনও না। আজকের দিনটা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর জন্য ভালোবাসা ও ত্যাগের কত বড় গুরুত্ব। হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশ মানার জন্য নিজের প্রাণপ্রিয় ছেলেকে কুরবানি দিতে চেয়েছিলেন। আল্লাহ তাকে থামিয়ে দিলেন, কিন্তু তার সেই ইচ্ছা ও আনুগত্যকে কবুল করলেন। এই গল্প আমাদের শেখায়, কুরবানি শুধু পশু জবাই না। কুরবানি মানে নিজের ভেতরের অহংকার, রাগ, হিংসা কিংবা অন্য যে কোনো খারাপ জিনিস সবকিছু আল্লাহর জন্য ত্যাগ করতে পারা। প্রিয় মা ও বোনেরা, চলুন এই ঈদে শুধু কোরবানি নয়, আমরা যেন আমাদের মনটাকেও পরিশুদ্ধ করি। আমাদের আচরণ, আমাদের সম্পর্কেও যেন কুরবানির ছাপ থাকে। আল্লাহ যেন আমাদের সব ত্যাগ কবুল করেন এবং আমাদের ঈমান মজবুত করে দেন। এই ঈদ হোক আত্মশুদ্ধির, এই ঈদ হোক আল্লাহর সন্তুষ্টির। আল্লাহ আমাদের সকল কুরবানি কবুল করুন, আমিন।
হিংসা সব হারাম করো, তোমার জন্য মনটা গড়ো। আল্লাহ তুমি কবুল করো আমার কুরবানি হৃদয় ভরো। ইব্রাহিমের সে শিক্ষায় আজ জাগাও আমায় বারবার। ইব্রাহিমের সে শিক্ষায় আজ জাগাও আমায় বারবার। যা প্রিয় সেটাই ত্যাগ করি, তোমার জন্য প্রাণটা দিহে প্রভু আমার। রাগ হিংসা সব হারাম করো, তোমার জন্য মনটা গড়ো। আল্লাহ তুমি কবুল করো আমার কুরবানি হৃদয় ভরো।
ঈদ মোবারক প্রিয় মা ও বোনেরা। আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন একটি আলোচনায়।